আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটি হচ্ছে নাকফুলের গাছ। এই গাছের পাতার উপকারী বা ফুলের উপকারী অনেক বেশি। আপনার দাঁতের মাড়ি বা দাঁত ব্যথা করলে এই গাছের ফুলগুলো তুলে ভালো করে থেতিয়ে নিয়ে সেই রসগুলো মাড়িতে বা দাঁতে লাগালে দাঁতটি খুব দ্রুত সেরে যাবে। এছাড়াও আপনার যদি আমাশা বা ডায়রিয়া হয় তাহলে সকালবেলা 2 থেকে 3টা পাতা উঠিয়ে নিয়ে সেই পাতার রসগুলো করে আপনি সকাল বিকাল খাইবেন, আপনার অতি দ্রুত আপনার আমাশয় বা ডায়রিয়া ভালো হয়ে যাবে। শরীরের জ্বালা যন্ত্রণায় আপনি সকাল বিকাল এই পাতা বা ফুলের রস খেলে আপনার শরীরের জ্বালা যন্ত্রণা ভালো হয়ে যাবে। মৌমাছি সহ বিভিন্ন বিষাক্ত পোকামাকড় যদি আপনাকে কামড় দেয় সেক্ষেত্রে এই পাতার রস করে সেই পাতার রসগুলো সেই স্থানে লাগালে আপনার খুব দ্রুত ব্যথা যন্ত্রণা সেরে যাবে। এছাড়াও যদি আপনার প্রস্রাবের স্থানে জ্বালা পোড়া করে সেক্ষেত্রে আপনি এই 10 গ্রামের মতো এই গাছের পাতা নেবেন এবং হালকা কুসুম কুসুম পানি করবেন, করে সেই পানিতে আপনি পাতা কিছুক্ষণ ভিজে রেখে সেই পানি খাবেন। সকাল বিকালে দেখবেন আপনার প্রস্রাবের জ্বালা পোড়া শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।